নিয়োগ সংক্রান্ত তথ্য নিয়ে নাইসার সঙ্গে কি চুক্তি হয়েছিল, আউটসোর্সের জন্য নাইসাকে স্বীকৃত করা হয়েছে কিনা, ওয়েমার কিভাবে তৈরি হবে, আদালতের পক্ষ থেকে এরকম একাধিক প্রশ্ন করা হয় কমিশনের আইনজীবীকে। কিন্তু ওয়েমারের স্ক্যান সংক্রান্ত তথ্য নিয়ে আদালতে যাবতীয় প্রশ্নের উত্তর দিতে পারলেন না কমিশনের আইনজীবী। কমিশনের ভূমিকায় ফের ক্ষোভ প্রকাশ বিচারপতির। তিনি মন্তব্য করেন, কমিশন আদালতের কোনো প্রশ্নে যথাযথ উত্তর দিতে পারছে না, মামলায় সহযোগিতা করতে পারছে না কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশে এই শুনানি চলছে। কমিশন এখনও কোনো তথ্য দিতে পারছে না। সুপ্রিম কোর্টের নির্দিষ্ট সময়সীমা বলা আছে। আমি জানি না কতদিন ধরে এই শুনানি পর্ব চলবে। কমিশন যদি তথ্য দিতে না পারে সেটা হলফনামা দিয়ে জানিয়ে দিক, আমরা সেইভাবে মামলা এগিয়ে নিয়ে যাব। কমিশনের আইনজীবী আদালতে জানান, সিবিআই এর হলফনামা থেকে আমরা ডেটা স্ন্যাকটেক নামক সংস্থার কথা জানতে পেরেছি। আমরা ওয়েবের স্ক্যান করার বরাত নাইসা নামক সংস্থাকে দিয়েছিলাম। এটা হতে পারে যে নাইসার তরফ থেকে ওই সংস্থার সাহায্য নেওয়া হয়েছিল, তারা আউটসোর্সিং করে থাকতে পারে। আমাদের সঙ্গে শুধুমাত্র নাইসার চুক্তি হয়েছিল, আদালতে জানালো স্কুল সার্ভিস কমিশন। বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন করেন, আপনাদের অফিসেই তো স্ক্যান হয়েছিল? এসএসসি জানায়, হ্যাঁ, আমাদের অফিসেই হয়েছিল, কিন্তু আমরা ওই সংস্থার কথা জানতাম না। আদালত আমাদের যে নির্দেশ দিয়েছিল আমরা তার পালন করেছি। বিচারপতি দেবাংশু বসাক প্রশ্ন করেন, আপনাদের কাছে এখন আর ওয়েমার নেই, সিবিআই আপনাদের যে নথি দিয়েছে তার ভিত্তিতে আপনারা পদক্ষেপ করেছেন, আপনারা কি সেই নথির গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন? এসএসসির আইনজীবী সুতনু পাত্র জানান, যেহেতু আমরা অপর একটি বিধিবদ্ধ সংস্থা থেকে এই নথি আদালতের মাধ্যমে পেয়েছি, তাই তার বিশ্বাসযোগ্যতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। আদালত যদি কোনো নির্দেশ দেয় আমরা সেই নির্দেশের পালন করব। বিচারপতি দেবাংশু বসাক মন্তব্য করেন, যখনই এসএসসিকে কোনো অস্বস্তিকর প্রশ্ন করা হয় তখনই তারা চুপ করে থাকে। আদালতের নির্দেশের কি প্রয়োজন? যদি কোনো পদক্ষেপ গ্রহণ করা থাকে সেটা আপনারা করতেই পারেন। স্কুল সার্ভিস কমিশনের সুপারিশপত্র ছাড়া কোনো নিয়োগপত্র দেয়নি মধ্যশিক্ষা পর্ষদ। সোমবার আদালতে প্রয়োজনীয় তথ্য দিতে পারল না স্কুল সার্ভিস কমিশন। আদালতের কাছে আরও সময় চাইলেন কমিশনের আইনজীবী। কমিশনের ভূমিকায় বিরক্ত ক্ষুব্ধ বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। বিচারপতি প্রশ্ন করেন, যদি আইনজীবী কোনো জবাব দিতে না পারেন তাহলে তিনি আদালতে হাজির হয়েছেন কেন? চেয়ারম্যান এসেই কি করবেন? কেন আদালতের সময় নষ্ট করছেন? আইনজীবী উত্তরে জানান, দুটো দিন সময় দিন। বিচারপতি সাফ জবাব, কোনো মতেই সম্ভব নয়। আপনি হয় আপনার কথা বলুন, না হলে ছেড়ে দিন। আদালতের সময় নষ্ট করবেন না। আদালত এসএসসিকে যথেষ্ট সময় দিয়েছে। চলতি সপ্তাহের মধ্যে সমস্ত শুনানি শেষ করতে চায় আদালত। আদালতের সময় নষ্ট করবেন না। চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার কিছু বলার চেষ্টা করলে তাকে থামিয়ে দেন বিচারপতি। গত শুক্রবার আদালতে হাজির হয়ে কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানান, সোমবার কমিশন আদালতের চাহিদা মতো তথ্য যতটা সম্ভব যোগান দেবে। সোমবার আদালতে চেয়ারম্যান হাজির থাকলেও আইনজীবী আদালতকে জানান, তথ্য সরবরাহ করতে আরও কয়েকদিন সময় প্রয়োজন। কমিশনের এ ধরনের ভূমিকায় ক্ষুব্ধ আদালত। এখন দেখার বারংবার কমিশনের এই গাছাড়া মনোভাবে আদালত কী পদক্ষেপ নেয়। Abhirupa Hazra report, Calcutta news.